যেটার মধ্যে ঘ্রাণ আছে। বড় বড় হিন্দুদেরকে যেটা জ্বালাইয়া, হ্যাঁ, চন্দন কাঠ, উদ রা গর বো নবাশদ হেজম আস্ত। সাঈদ ইবনুল মুসাইয়্যিব বললেন, তুমি কি আমার মেয়েকে বিবাহ করবা? আপনারা কি আমার কথা শুনতেছেন? শুনেন, মনোযোগ দিয়ে শুনেন, তাইলে নিতে পারবেন কিছু। এইটা এমনি বোম বাং শুনলে কিছু বুঝবেনও না, নিতেও পারবেন না। সাঈদ ইবনুল মুসাইয়্যিবের এই মেয়ে খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান ওনার ছেলে ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের জন্য চাইছে, যে ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের জন্য এই মেয়েটাকে চাইছে যেন বিবাহ দেয়। কিন্তু সাঈদ ইবনুল মুসাইয়্যিব বলছেন, ওয়ালিদ ইবনে আব্দুল মালিক যুবরাজ, মগর আমার মেয়ের স্বামী হওয়ার যোগ্য না। একটা মানুষ সুবহানাল্লাহ কয় না। আর তোরা ফকিন্নির ফোলারা কারো কাছে পয়সা দেখলে তার মাথা খারাপ হয়ে যায় বিবাহ দেওয়ার জন্য আর বিবাহ করার জন্য। কিন্তু সাঈদ ইবনুল মুসাইয়্যিব বাদশার ছেলে ওয়ালিদ ইবনে আব্দুল মালিক, হেশাম ইবনে আব্দুল মালিক, সুলাইমান ইবনে আব্দুল মালিক বলছে যে ওয়ালিদ ইবনে আব্দুল মালিক আমার মেয়ের স্বামী হওয়ার যোগ্য না। আর আমাদের কাছে এরকম প্রস্তাব আসছে, দেন না, আপনার বাগনিটারে দেন না, আমার মেয়ের কথা বলার তো সাহসই করেন না, আপনার বাগনিটারে দেন, ইটালি প্রবাসী হয়ে যাবে। আমি কি এরকম ধমক দিস না বেটা, তোরা ইটালি গিয়া মানুষের গাড়ি পরিষ্কার করস, ইটালি গিয়া মানুষের গাড়ি পরিষ্কার করস, ফুল বিক্রি করস, পয়সা ইনকাম করে বাংলাদেশে এসে বাড়ি করস, আর বাপ ধরস ইটালিয়ান। আমরা ওইগুলো করি না, আমরা বাংলাদেশে থাকি, মগর আমরা জান্নাতিয়ান। গাধা থাকি আমরা বাংলাদেশে, কিন্তু বাড়ি জান্নাতে। ওরা অন্য কথা কয়। আরে থাকি আমরা বাংলাদেশে, মগর বাড়ি জান্নাতে। টের পাবি বেটা, টের পাবি। হুডানি দিয়াস বেটা, কেরানীগঞ্জ বাড়ি তোর, পাঁচতলা আর 10তলা। সারা দুনিয়া যদি আল্লাহর কাছে একটা মশার একটা পাখার সমতুল্য হইতো, কোনো কাফেরকে আল্লাহ এক তিরাশ পানি পান করতে দিতেন। এটা হইলো দুনিয়া। এই দুনিয়া নিয়ে হুডানি দিয়ে আমি মুলবি কোন লাগে যদি বুঝে না রে, কথা সবাই বুঝে না। আমার শেখ মুর্শিদ উজানির হজরত রহমতুল্লাহ আলাইহি বলতেন, আফসোস করতেন আর বলতেন, নাই রে নাই ননু, বুঝুইয়া মানুষ নাই, বুঝুইয়া। আমি বুঝতেছি তো, আপনারা আমার কথা কি বুঝেন? আমি এই পর্যন্ত একটা ছাত্র পাই নাই।
আমার 35 বছরের ভিতরে এই পর্যন্ত আমার মন মতো একটা ভালো ছাত্র পাইনি যার কাছে আমার আমানতটা রাখুন। কিন্তু আমাদেরকে আমাদের ওস্তাদরা পাইছেন আলহামদুলিল্লাহ, বলছেন বাবা আল্লাহ মিলাইছেন, আপনাদেরকে পড়াইতে পাইরা ধন্য। এখন যদি পাই আর কি, দেখছেন না হাজার হাজার আলেমের ওস্তাদ আমার নামে কইছে, হুদ্দা, কেউ নিতে পারে নাই, কেউ নিতে পারে নাই। আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দাকে বলছেন যে তুমি কি আমার মেয়েকে বিবাহ করবা? কে বলছেন এটা? বলেন না, কে বলছেন? দেখছেন নি কে কথা কয়? সাঈদ ইবনুল মুসাইয়িব বলছেন। আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দা নিজে বলতেছেন, ঘটনার বর্ণনাকারী উনি নিজেই, যে আমি এটা শোনার পরে আমি বুঝতেছি না কি শুনলাম, না স্বপ্নে দেখলাম না বাস্তবে। যেই মেয়েটা ওলীদ ইবনে আব্দুল মালিকের কাছে বিবাহ দিল না, এটা কি? আর আমার বউ মরে গেছে গা, 3 দিন গেছে, চতুর্থ দিন আমার কাছে বিবাহ দিতে বলতে আছে, বুঝলাম না কিছু। যা হোক, উনি বলছেন যে ঠিক আছে রাজি। এরম আচ্ছা ধরেন আমার একটা মেয়ে আছে, যদি আমি বলি যে বাবারা তোরা কে আছিস, একটা ছেলে, আমার মেয়েটার বিয়ে করবি, এনে অন্তত 10-20 জন রাজি হইব না? কথা কয় না। জোয়ানরা তো রাজি হইব, বুড়ারাও কব যে না হুজুরের শ্বশুর বানাবো। তারা আমার ছাত্র কইছি যে তোর মেয়েরা আমি বিয়ে করব, আলহামদুলিল্লাহ। অন হেতে যে এমন ফিসে লাগছে আমার, কই যে আপনারা আমি একদিনের লেগে হইলেও জামাই বানাবো। তো আমি ভয় পেয়ে গেছি, বলে তাবিজ করেনি কোনো আবার, তাবিজ করেনি কোনো আবার, বুঝেন নাই? কিছু আল্লাহ আমরা হেফাজত করো। এখন এমন হেফাজত করছে আমার সাথে নাই, আউট, তা বাইসে গেলাম। 3 টাকা মোহরের পরিবর্তে আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দার কাছে সাঈদ ইবনুল মুসাইয়িবের মেয়েকে বিবাহ দিছে। কোন সুবহানাল্লাহ কয়? কয় টাকা মোহর? এটা ওনার মাযহাব, উনি মুজতাহিদ ছিলেন। হানাফিয়াদের মাসালা ভিন্ন, ওনারা বলতেছেন কমপক্ষে 10 দেরহাম হইতো। আপনারা কেন বিরক্ত হইতে আছেন নি? ওয়াজ আপনারা শুনছেন, অনেকদিন শুনেন, তারপরেও দুই একটা কথা তো কাউসারের উপর বলবো ইনশাআল্লাহ, মজাই লাগবে, স্বাদে আলাদা।
খেয়াল করেন, কয় টাকা মোহর? এত খুশিতে সাঈদ ইবনুল মুসাইয়িবের মেয়ে। আল্লাহু আকবার। দোস্ত আহবাব, আব্দুল্লাহ বিন আবি ওয়াদ্দা খুশিতে বাড়িতে গেলেন। বাড়িতে গিয়া মারে বলে, মা, এলাকার মানুষকে বলে, ও এলাকার মানুষ, আমার শ্বশুর সাঈদ ইবনুল মুসাইয়িব, ওনার মেয়ে হইল আমার ওয়াইফ আর বউ আর আহলিয়া। এখন এইখানে বউভাত হবে, বউভাত কি ভাত? আপনাদের সবার দাওয়াত। ঘর সাজাইতেছে, মাথা ঠিক নাই, খুশির কারণে আল্লাহু আকবার বলেন, কেন সে আল্লাহু আকবার লোটনে কি যায়। মার্কা মারা শ্বশুর পাইলে, মার্কা মারা বউ পাইলে, মার্কা মারা জামাই পাইলে খুশি না? আপনারা যে কেরুম্মা মার্কা মারা পান, দাড়ি চাচা মার্কা মারা, ঘুষখোর মার্কা মারা, কয় ছেলেটা অনেক ভালো, কি হইছে? কয় ছেলেটা হিরোইন খায় না। এই ছেলেটার যোগ্যতা কি? ছেলেটা অনেক ভালো, হিরোইন সেবন করে না, ছেলেটা অনেক স্মার্ট। কি হয়েছে? কয় যে কালীগঞ্জ বাজারে, অমুক বাজারে তার বিশাল ব্যবসা আছে, কচু আছে, কচু। এতের ব্যবসার কারণে জোহর ঠিক মতো পড়তে পারে না, আসর ঠিক মতো পড়তে পারে না, মাগরিব ঠিক মতো পড়তে পারে না, এশা তো পড়েই না, ফজরে তো ঘুমেই থাকে। কথা কয় না কেন? আর জামাই আমাকে গুলা, জামাই আমাদের গুলা কেমন? আলহামদুলিল্লাহ বলেন, কন না আলহামদুলিল্লাহ, আবার জোরে কন আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে কোন দিকে নিতেছি, আপনারা কোন দিকে যাইতেছেন, আল্লাহ ভালো জানেন। এই ফাঁকি দিয়া সাঈদ ইবনুল মুসাইয়্যিব বাসায় আসছেন, দেখেন কি ওনার মেয়ে কোরআন শরীফ তেলাওয়াত করে। মেয়ের জিজ্ঞেস করলো, মা তুমি কোরআন শরীফ তেলাওয়াত করো যে বুঝুনি? কয় যে আব্বু পুরো কোরআন শরীফ বুঝছি, একটা জায়গা বুঝি নাই। কয় কোন জায়গাটা? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই আয়াতের অর্ধেক বুঝছি আর অর্ধেক বুঝি না, বাকি কোরআন শরীফ বুঝি। এ আল্লাহ, আমাকে দুনিয়াতে তুমি হাসানা দাও, আখিরাতে হাসানা দাও, আখিরাতে হাসানা দাও, জান্নাত দাও, এটা বুঝছি। দুনিয়াতে হাসানা দাও, আমি যে মেয়ে, আমি যে দোয়াটা করলাম এই দোয়ার অর্থ বুঝি নাই। সাঈদ ইবনুল মুসাইয়িব বলেন, এটা বুঝার জন্য তোমার ব্যবস্থা করেছি আমি।
তুমি এইটা বুঝার জন্য রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ও আল্লাহ আমাকে দুনিয়াতে হাসানা দান করো। ও আমার মেয়ে, আয়াতের এই অংশটা বুঝার জন্য ব্যবস্থা করছি, তোমাকে আমি একজন নেককার দিনদার ছেলের কাছে বিবাহ দিয়ে দিছি, এটা হলো তোমার দুনিয়ার হাসানা। আল্লাহু আকবার। একটা মেয়ের জন্য দুনিয়ার হাসানা হলো নেককার স্বামী, একটা পুরুষের জন্য দুনিয়ার হাসানা হলো নেককার বিবি। কথা কয় না? একটা ছেলের জন্য দুনিয়ার হাসানা হইল নেককার বিবি, একটা মেয়ের জন্য দুনিয়ার হাসানা হইল নেককার স্বামী। এখন আমাদের বিবিও নেককার না, আর স্বামীও নেককার না, 24 ঘন্টা ঘরের মধ্যে মারামারি। কথা কয় না কেন? 24 ঘন্টা ঘরের মধ্যে মারামারি, ডেইলি 10 বার করে তালাক দেয়, দেয়নি? কথা কয় না? ছেলে মেয়েরে তালাক দিছে, মেয়ে কয় দিলে কি হইব, আমি কি নিছি, মানে তালাক হয়নি। সাঈদ ইবনুল মুসাইয়্যিব মেয়েকে ওর মারে বলছে যে মেয়েটারে সাজাইয়া দাও, সাথে কইরা আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দার বাড়িতে নিয়ে গেছে। যাইয়া দরওয়াজার মধ্যে আওয়াজ দিছে, কে? কইছে আমি সাঈদ ইবনুল মুসাইয়্যিব। এখন উনি নিজে বলতেছেন আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দা, আমার ভিতরে টেনশন ঢুকছে না কোনো হুজুরের বিবাহকে মনসুখ করার জন্য আসছে। তখন উনি জজবার সঙ্গে বিয়ে দিয়েছেন, বাসায় গেছে আর জামিলা হয়েছে, এই জন্য আসছেন কিনা, আমি ভিতরে ভিতরে ঘামাই গেছি গিয়া। আরে বাবা, কেউ মুক্তা পাওয়ার পরে যদি মুক্তা হাতছাড়া হয়ে যায়, এটা কি সহ্য করা যায়? ফ্যাসিস্ট সরকারের সাবেক প্রধানমন্ত্রী 16, 17, 18 বছর পর্যন্ত দেশের মুক্তা সব খাইছে, আর ফ্লেটের মধ্যে রেডি, আর 45 মিনিটের আলটিমেটামে দেশ ত্যাগ, এটা কি সহ্য হয়? কথা কয় না, এটা কি সহ্য হয়? সহ্য হয় না। এই জন্য বলছে আরো বেশি বল প্রয়োগ করো, হাজার হাজার লাশ যাবে মগর ক্ষমতা ছাড়তে পারবো না। কথা কয় না কেন? সেনা প্রধান পরে বুঝাইবার চেষ্টা করছেন যে না, ক্ষমতা ছাড়তে পারবেন না, আপনাদের দুনিয়ার থেকে মনি অর্ডার করে দিব। ছাত্ররা আসতেছে তো মাইরা বুধ বানালাইব, কবর হামদাইয়া দিব। তারপরে বাধ্য হয়েছে ক্ষমতা ছাড়তে। মুক্তা হাত ছাড়া হোক, এটা কেউ চায় না। কথা বুঝে না? কে কে বুঝতেছেন হাত তুলে দেখান তো, বুঝতেছেন কে কে আমার কথা? আমার কথা আমি বুঝি না, আমি বুঝি না তো, আমার কথা আমি ফাঁকে ফাঁকে বুঝি না কি কইতে আছে। তুই কি কলাটা বুঝবি বেটা?
এটা নি কইছি। দেখছ কি শালা, আলো আন্ডে না হারা দইন দিয়ে চলায়। দোস্ত হাবাব, আমি কইতে কোন দিক গেছি গে আমার জানা নাই। ইসলাম হইল সোজা সাজা, সোজা না না কঠিন? এটা তো গেছে তো এই ঘটনা, এটা কইতেই থামো আমি, আমার আর কাম নাই, বিয়ে তো হইয়া গেছে। কথা কয়। আচ্ছা আর কতদূর কই বুঝছি, এরা এটা শুনতেছে, হ্যাঁ ওই শুনতে চাইতে আছে। তাহলে আমার কতদূর পানি খাবো? আপনারা আমার আরো কিছুক্ষণ সময় দিবেন নি? কে কে দিবেন হাতটা দেখান তো। এই সমস্ত ঘটনা মটনা কইলে সারা